আমার বিজনেসের জন্য অনেক আপুরে রিকোয়েস্ট করেছিল আমি যেন থ্রি পিসের কালেকশন নিয়ে আসি, তাই তাদের জন্য বেছে বেছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। এবং আমার মতো চাইলে অনেক আপুরাই স্বাবলম্বী হতে পারেন, নিজেদের পরিচয়টা নিজেরাই তৈরি করে নিতে পারবেন, নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান করে নিজের পরিবারকেও অনেক ভালো রাখতে পারবেন। কম দামে এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন গুলো বাংলাদেশের আর কোথাও পাবেন না এই জায়গাটা ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আবারও চলে গেলাম ঢাকাতে এন্ড ঢাকায় গিয়ে সোজা চলে গেলাম জান্নাত ফ্যাশনে। আজ আমি অনেক খুশি, কারণ আপুরা অনেক রিকোয়েস্ট করেছিল আমি যেন থ্রি পিসের কালেকশন নিয়ে আসি। অনেক কম দামে আমার কাছে তো পাবেন, সেই সাথে আপনারা চাইলে নিজেরাও নিজেদের ব্যবসা দাঁড় করানোর জন্য জান্নাত ফ্যাশনে চলে যেতে পারেন। এটা লোকেশনটা আমি খুব সুন্দর করে আপনাদের বলে দিই। বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়ার পাশে, আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের নিচতলা। আরো একটু সহজ করে দিলে সুন্দরবন কুরিয়ারের অপোজিটে জান্নাত ফ্যাশন, 4, 5, 16, 17, 20, 26, 27 দোকান নাম্বার। তাদের সাথে যদি কলে যোগাযোগ করতে চান তাহলে নাম্বার দেখেন স্ক্রিনেই দেওয়া আছে। আরো একটা সুখবর দিয়ে আপনাকে, জান্নাত ফ্যাশনে কিন্তু চলছে 3,65,000 টাকা লটারি। আপনি এখানে কয়েক হাজার টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন লটারির টিকিট। এন্ড জান্নাত ফ্যাশন থেকে আপনিও কিন্তু ড্রেস কিনেই লাখ টাকা জিতে যেতে পারেন। স্টুডেন্ট বাজেটের এই থ্রি পিস কালেকশন গুলো অনেক বেশি সুন্দর ছিল, তাই আপনাদের ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছিলাম। আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে নক করলে তাদের কাছে এই সব কালেকশন পেয়ে যাবেন। এটা কিন্তু আমি নিজের জন্য নিয়েছিলাম, এটা নিয়েছিলাম আমার মায়ের জন্য, কারণ সামনে ঈদ আর ঈদে পরিবারের জন্য কেনাকাটা করার দরকার ছিল। প্রত্যেকটা কালেকশনই ছিল অনেক সুন্দর, বিশেষ করে এর ওড়নাগুলো। এই ভিডিও কিন্তু শুধু আপুদের জন্য না, ভাইয়ারাও নিজেদের পায়ে দাঁড়াতে পারেন নিজেদের ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়ে। প্রত্যেকটা থ্রি পিস থেকে একটা করে থ্রি পিস নিয়ে 6টা থ্রি পিস নিলে আপনি কিন্তু শুরু করে দিতে পারবেন ব্যবসা, যেখানে মানি গ্যারান্টি, কালার গ্যারান্টি, 2 মাসের মধ্যে আপনি রিপ্লেসমেন্টও করতে পারবেন। তো আপনার ব্যবসাতে কোনো লস খাওয়ার চান্সই নেই। গরমের মধ্যে এত আরামদায়ক সুতি কাপড়ের পাশাপাশি জামদানি থ্রি পিস কালেকশনও ছিল। এখানে এত সুন্দর সুন্দর কালার ছিল প্রত্যেকটা থ্রি পিসের। আমার কাছে মনে হয়েছে এগুলোর দাম অনেক বেশি হবে, কিন্তু এর দামগুলো শুনে আমি নিজেই শক। বিজনেস তো করতে হয় জান্নাত ফ্যাশনের মতো হালাল ভাবে। এখানে এত বেশি ভিড় যে কোনো সময় জায়গা পাওয়া যায় না। বাটিক প্রিন্টের এত কম দামে থ্রি পিস কালেকশন ছিল, যেখানে অনেক হাতের কাজ ছিল, সিকোয়েন্সের কাজ ছিল, সুতার কাজ ছিল। আর সব থেকে মজার বিষয়, এখানে 300 টাকা থেকে থ্রি পিস পাবেন আপনারা, যেখানে থাকবে একটা ওড়না, জামা, সালোয়ার। ভাই আর কি লাগে, 300 টাকায় কোনো থ্রি পিস কি এ যুগে আছে? স্বল্প লাভে ব্যবসা করে যদি কাস্টমার সন্তুষ্ট থাকে তাহলে তো সেটাই ভালো। থ্রি পিসের পাশাপাশি এই জায়গায় টু পিসের কালেকশনও ছিল তাদের নিজস্ব করা। শুধু তাই না, বেডশিটেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এতগুলো হয়তো আপনাদের দেখানো সম্ভব না, পেজ ভিজিট করলেই আপনারা আরো নতুন নতুন সব কালেকশন গুলো দেখতে পাবেন এবং অনলাইনে অর্ডার করার পাশাপাশি আপনারা দোকানে গিয়েও শপ করে নিতে পারবেন। সো জান্নাত ফ্যাশনের নিজস্ব কিছু কালেকশন দেখাচ্ছিলাম আপনাদের। এর মধ্যে যেই থ্রি পিস গুলো আপনাদের পছন্দ হবে অনলাইনেই অর্ডার করে দিতে পারবেন ক্যাশ অন হোম ডেলিভারিতে। চাইলে আপনারা কাস্টমাইজ করেও থ্রি পিস নিতে পারেন বা টু পিসের কালেকশন গুলো নিতে পারেন। এই যেমন হাতে কাজ করা এই টু পিসের কালেকশন, জামা এবং ওড়না, কালার, সুতো সবটাই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এইগুলো আমার কাছে অনেক ভালো লাগে, বাংলাদেশের একটা ঐতিহ্য যা এখনো ধরে রেখেছে। অনেক সুন্দর সুন্দর কালার ছিল। তারপর দেখায় খুব কম দামের মধ্যে পার্টি থ্রি পিস, যেখানে সুতো, জরি, সিকোয়েন্সের কাজ করা ছিল। ক্যাজুয়াল পার্টি, যে কোনো জায়গায় ওয়্যার করার জন্য আপনার এই থ্রি পিস গুলো বেস্ট ছিল। মন চাইলো একটু কাছ থেকে আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এই জীবনে এত এত সুযোগ সুবিধা আর কোথায় পাওয়া যাবে বলেন? আমি তো শুরু করে দিলাম আমার নতুন জীবনের পথটা। আপনিও এত চিন্তা ভাবনা না করে শুরু করে দেন। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।